Hi and welcome to my YouTube channel Hasi টোনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, দু হাজার পঁচিশ slst পরীক্ষাকে সামনে রেখে বাংলা সমগ্র সিলেবাস থেকে ষাটটি এমসিকিউ এর সমন্বয়ে যে ধারাবাহিক সিরিজ, এটা তার ত্রয়োদশতম অর্থাৎ তেরো নম্বর সেট। আর এখানে রয়েছে বাংলা সাহিত্যের প্রাচীন এবং মধ্যযুগ থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা কমনযোগ্য ষাটটি এমসিকিউ। তো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। আর কোথা কটি প্রশ্নের উত্তর আপনি ষাটটির মধ্যে পারলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথম প্রশ্ন, চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী এ কথা কে বলেছেন? এটি কে মনে করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। এর পরের প্রশ্ন, ডক্টর সুকুমার সেন চর্যাপদের নামকরণ করেছেন যেটি? অপশন এ চর্যা গীতি পদাবলী, অপশন বি চর্যাচর্য বিনিশ্চয়, অপশন সি চর্যা গীতিকোষ, অপশন ডি চর্যা গীতিকা। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ চর্যা গীতি পদাবলী। এর পরের প্রশ্ন, চর্যাপদের দ্বিতীয় সর্বোচ্চ পদ রচয়িতা কে? কানহোপা, লুইপা, ভুসুকুপা, কুকুরিপা। সঠিক উত্তর হয়ে যাবে ভুসুকুপা, অপশন সি সঠিক উত্তর। তার পদের সংখ্যা আটটি এবং সর মাফ করবেন, হ্যাঁ সঠিক উত্তর, হ্যাঁ সর্বোচ্চ, দ্বিতীয় সর্বোচ্চ, এখানে পয়েন্ট টু বি নোটেড, সর্বোচ্চ যদি বলতো তাহলে অবশ্যই কানহোপা হতো, কিন্তু যেহেতু এখানে দ্বিতীয় সর্বোচ্চ লেখা রয়েছে সুতরাং এটি হবে ভুসুকুপা, অপশন সি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, বাংলা সাহিত্যের আদি কবি কে? বাংলা সাহিত্যের আদি কবি হচ্ছে কে? বড়ুচণ্ডী দাস, কৃত্তিবাস ওঝা, কাশিরাম দাস, লুইপা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি লুইপা। এরপরের প্রশ্ন, দুহিল দুহিল দুধু, বন্ধুরা এখানে দুধু হবে, দুহিল দুধু হবে, কারণ এখানে হয়তো আমার প্রিন্টিংয়ে লিখেছি এক হয়ে গেছে আর এক, এটা দেখে নিও। কি বেন্টে বেন্টে জামাই, এটি চর্যাপদের কত নম্বর পদ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি তেত্রিশ নম্বর পদ। অর্থাৎ দুই দুহানো দুধ কি আর বাটে প্রবেশ করানো যায়, এটার অর্থ এটাই। এরপরের প্রশ্ন, নিচের কোন ভাষাটি চর্যাপদে পরিলক্ষিত হয় না? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মারাঠি। আমরা চর্যাপদে বিভিন্ন ভাষা লক্ষ্য করি, বাংলা, হিন্দি, অসমিয়া, উড়িয়া, কিন্তু মারাঠি ভাষাটি আমরা পাই না, সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মারাঠি। এরপরের প্রশ্ন, চর্যাপদ তিব্বতী ভাষায় অনুবাদ করেন কে? আমরা জানি মণি দত্ত সংস্কৃত টীকাকার হরপ্রসাদ শাস্ত্রী তিনি আবিষ্কার করেন। আর এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তাহলে অপশন সি কীর্তিচন্দ্র। বন্ধুরা, আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন। আমি চাই এই ভিডিওতে কমসে কম পাঁচশোটা লাইক যেন পাই, পাঁচশোটা লাইক যেন পাই বন্ধুরা। এরপরের প্রশ্ন, চর্যাপদের ভাষা বাংলা এটা প্রমাণ করেন কে? চর্যাপদের ভাষা এটা বাংলা প্রমাণ করেন option C doctor Suniti Kumar Chattopadhyay. এরপরের প্রশ্ন, কোনটি চর্যাপদের প্রবাদ বাক্য নয়? ভালো প্রশ্ন বন্ধুরা, কোনটি চর্যাপদের প্রবাদ প্রবাদ বাক্য নয়? পড়ে নি আমরা অপশানগুলো। আপনা মাংসে হরিণী বৈরী, হ্যাঁ এটি আছে। হাতের কাঙ্কন মালৌ দাপন, হ্যাঁ এটাও আছে। আনো চাহন্তে আনো বিনোধা, এটাও আছে। এখানে একটু লক্ষ্য করলে দেখা যাবে অপশন বি এ দুহিল, এখানে বারবারই প্রিন্টিংটা আমার মিস হয়েছে। দুহিল কি পেন্টে সময়, বন্ধুরা এখানে বেন্টে হবে, বেন্টে, অর্থাৎ এটা আমি ইচ্ছা করি পেন্টে দিয়েছি, সুতরাং এটাই সঠিক উত্তর, অপশন বি সঠিক উত্তর। এই এইগুলো আমাদেরকে পরীক্ষায় খুব ভালো করে যত্ন সহকারে দেখতে হবে যে বানান ভুল আছে কোথায় আর সঠিক আছে কোথায়, এর মধ্যে দিয়েও উত্তর ঠিক ভুল পরীক্ষা করা হতে পারে। তো এটা আমি ধরিয়ে দিলাম। এরপরের প্রশ্ন, চর্যাপদের কোন পদগুলি পাওয়া যায়নি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ চব্বিশ পঁচিশ আটচল্লিশ, চব্বিশ পঁচিশ আটচল্লিশ, অপশন এ সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, চর্যাপদের টীকাকার কর্তৃক কোন পদটি ব্যাখ্যা করা হয়নি? চর্যাপদের টীকাকার কর্তৃক কোন পদটি ব্যাখ্যা করা হয়নি? চর্যাপদের যে টীকাকার মণি দত্ত, তিনি এই এগারো নম্বর পদটি ব্যাখ্যা করেননি, অর্থাৎ অপশন বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, মহারাজা কৃষ্ণচন্দ্রের অনুরোধে রামপ্রসাদ সেন রামপ্রসাদ সেন কোন কাব্যটি রচনা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বিদ্যাসুন্দর। এই কাব্যটি তিনি মহারাজা কৃষ্ণচন্দ্রের অনুরোধে রচনা করেন। শাক্ত পদাবলীর একজন বিখ্যাত কবি, ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ কবি। মালাধর বসু কোন শতকের কবি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চদশ শতাব্দীর কবি, অপশন বি সঠিক উত্তর। অভয়মঙ্গল কাব্যটি কার রচনা? অভয়মঙ্গল কাব্যটি কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মুকুন্দরাম চক্রবর্তী।
এরপরের প্রশ্ন, পিপীলিকার পাখা ওড়ে মরিবার তরে এই প্রবাদ বাক্যটি কোন মঙ্গল কাব্যের অন্তর্ভুক্ত? চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, অন্নদামঙ্গল, চর্যাপদ। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গল সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, আগমনী ও বিজয়ার শ্রেষ্ঠ শাক্ত পদকর্তা কে? সঠিক উত্তর হয়ে যাবে কমলা, সঠিক উত্তর হয়ে যাবে, আমরা আগে অপশানগুলো দেখে নিই। রামপ্রসাদ সেন না, কমলাকান্ত চক্রবর্তী না, পয়েন্ট টু বি নোটেড, এই কারণে আমি থামলাম এখানে। কমলাকান্ত চক্রবর্তী, গোল মাহমুদ না, কমলাকান্ত ভট্টাচার্য, অপশন ডি সঠিক উত্তর। এখানে ভালো করে লক্ষ্য রাখতে হবে টাইটেলটা কি আছে, চক্রবর্তী না ভট্টাচার্য, সুতরাং ভট্টাচার্য, অপশন ডি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, কবি রঞ্জন উপাধিধারী কবি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রামপ্রসাদ সেন। এরপরের প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে রাঢ়ের জাতীয় মহাকাব্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন বি ধর্মমঙ্গল। বিজয়গুপ্তের লেখা গ্রন্থটি হল ড্যাশ। বিজয়গুপ্তের লেখা গ্রন্থটি কোনটি? মনসামঙ্গল, সর্পদেবী, পদ্মপুরাণ, মনসাদেবী। সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে অপশন সি পদ্মপুরাণ। আমরা জানি মন বিজয়গুপ্ত মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি, আর এবং তিনি পূর্ববঙ্গ ধারার কবি, তিনি পূর্ববঙ্গ ধারার কবি। বন্ধুরা, আধুনিক এই মধ্যযুগ এবং প্রাচীন যুগ থেকে অনেক অনেক প্রশ্ন উঠে আসে, কিন্তু এখান থেকে আমি মাত্র ষাটটি প্রশ্নকে বাছাই করে নিয়েছি আমার মনের মতো। তাই এগুলি শেষ নয়। তোমরা যদি বলো বা সাড়া দাও বা তোমরা যদি অনুমতি দাও বা তোমরা যদি বলো, তাহলে আমি পরবর্তীতে সময় পেলে আরও একটি সেট এই মধ্যযুগ এবং প্রাচীন যুগ থেকে নিয়ে আসতে চেষ্টা করব। আর এরপরে আমি অবশ্যই নাট্য সাহিত্য থেকে তো দেওয়া হয়ে গেছে একটি মোটামুটি, তো এবার আমি কাব্য সাহিত্য, প্রবন্ধ এবং কথা সাহিত্য একদিনে একটি করব এবং ব্যাকরণ একটা সেট করব আর পাঠ্যসূচি থেকে একটি সেট করব। এই আগামীতে চার পাঁচটা সেট সামনে রয়েছে, তো তোমরা বেশি বেশি লাইক করো এবং চ্যানেলের সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই সাপোর্ট করো। তো এরপরের প্রশ্ন হচ্ছে, পরের প্রশ্ন হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, গুণ নাই অধম অধম মই নাহি কোনো জ্ঞান, গৌড়েশ্বর দিল নাম গুণরাজ খান। এখানে গৌড়েশ্বর হলেন কে? গৌড়েশ্বর হলেন আলাউদ্দিন হোসেন শাহ, রুকনুদ্দিন বারবক শাহ, শামসুদ্দিন ইউসুফ শাহ, মহারাজা কৃষ্ণচন্দ্র। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রুকনুদ্দিন বারবক শাহ। মালাধার বসুকে তিনি এই গুণরাজ খান উপাধি দিয়েছিলেন ভাগ ভাগবতের অনুবাদের জন্য, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি রচনার জন্য। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কাকে দুঃখের কবি বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর এক্ষেত্রে চণ্ডীদাসকে দুঃখের কবি বলেছেন। বিজয়গুপ্তের কাব্যটি রচনাকাল চিহ্নিত করো। সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন বি, চোদ্দোশো চুরানব্বই। চোদ্দোশো চুরানব্বই বিজয়গুপ্তের পদ্মপুরাণ কাব্যটির রচনাকাল। এরপরের প্রশ্ন, বিদ্যাপতির ভাবশিষ্য ছিলেন কে? বিদ্যাপতির ভাবশিষ্য ছিলেন অপশন ডি, গোবিন্দ দাস, আর জ্ঞানদাস ছিলেন চণ্ডীদাসের ভাবশিষ্য। এরপরের প্রশ্ন, কার অনুরোধে বিদ্যাপতি কাব্য রচনা শুরু করেন? সঠিক উত্তর হয়ে যাবে দেবসিংহ। বন্ধুরা, এই বিদ্যাপতি তিনি বাঙালি কবি নন, তিনি রাজসভার কবি। প্রায় ছয় সাতজন রাজার বা শাসকের তিনি সংস্পর্শ পেয়েছেন। দেবসিংহ, শিবসিংহ, কীর্তিসিংহ, ভৈরবী সিংহ, এগুলি সবই রাজাদের নাম এবং তাদের সকলের অধীনেই তিনি একসময় পদ রচনা করেছেন এবং সাহিত্য চর্চা করেছেন। তো এরপরে প্রশ্ন, চর্যাপদের একমাত্র মহিলা কবিকে? সঠিক উত্তর হয়ে যাবে কুক্কুরিপা, অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, চর্যাপদের কত নম্বর পদে বঙ্গদেশ কথাটির উল্লেখ পাওয়া যায়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উনচল্লিশ নম্বর পদে বঙ্গদেশ কথাটির উল্লেখ পাওয়া যায়। এরপরের প্রশ্ন, বিদ্যাপতির ভূ পরিক্রমা গ্রন্থটি কোন ভাষায় লেখা? এটি কিন্তু বিদ্যাপতির প্রথম কোনো রচনা, তো এটি অবশ্যই সংস্কৃত ভাষায় রচনা। এই প্রশ্নটি কেন আসলো? কারণ বিদ্যাপতি একটি ভাষায় রচনা করেননি, তিনি হিন্দি, অবহট্ট অবহট্ট মৈথিলি এবং সংস্কৃত এই অনেকগুলি ভাষাতে রচনা করেছেন। সুতরাং প্রশ্ন এসে যায় এখান থেকে যে এই বইটি কোন ভাষায়, ওই বইটি কোন ভাষায়। তো সেই প্রসঙ্গে এখানে প্রশ্নটি, ভূ পরিক্রমা গ্রন্থটি কোন ভাষায় লেখা? সঠিক উত্তর সংস্কৃত। এরপরে প্রশ্ন, বিজয়গুপ্তের কাব্যটি পূর্ববঙ্গে কী নামে গীত হতো? সঠিক উত্তর কোনটি? রায়ণী, বায়নী, মালসী, মানসী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রায়ণী। রায়ণী নামে পূর্ববঙ্গে গীত হতো। আর এখানে আরও একটি বিষয় জানার বিষয়, সেটি হচ্ছে বিজয়গুপ্ত কিন্তু পূর্ববঙ্গ ধারার কবি। এরপরের প্রশ্ন, তোহফা কাব্যটি সৈয়দ আলাওল কার নির্দেশে বাংলায় অনুবাদ করেন? তোহফা কাব্যটি সৈয়দ আলাওল এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সীমন্ত সোলাইমানের নির্দেশে বাংলা অনুবাদ করেন। এরপরের প্রশ্ন, নিচের কোন কাব্যটি সৈয়দ আলাওল ফার্সির অনুবাদ নয়? নিচের কোন কাব্যটি সৈয়দ আলাওলের ফার্সির অনুবাদ নয়? আমরা দেখি যে সৈয়দ আলাওল ছয় সাতটা কাব্য তিনি অনুবাদ করেছেন, তো তার মধ্যে প্রায় অধিকাংশই ফার্সি থেকে অনুবাদ করা, কিন্তু একটি ফার্সি নয়, সেটি কি? তার বিখ্যাত পদ্মাবতী, এটি ফার্সির অনুবাদ নয়। নিচের কোনটি চম্পু জাতীয় কাব্য? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে শূন্য পুরাণ। চম্পু জাতীয় কাব্য কোনগুলি? যেগুলি কবিতা এবং গদ্যের সংমিশ্রণে যে কাব্যগুলি রচনা করা হয় সেগুলিকে চম্পু কাব্য বলা হয়। তো এক্ষেত্রে শূন্য পুরাণ তার প্রকৃষ্ট উদাহরণ। এরপরের প্রশ্ন, কোন গ্রন্থ রচনার মধ্যে দিয়ে বাংলা সাহিত্যের অনুবাদ ধারার দ্বার উন্মোচন হয়ে যায়? সঠিক উত্তর হয়ে যাবে শ্রীরাম পাঁচালী। এখানে যদি কার হাত ধরে বলা হতো তাহলে অবশ্যই হতো কৃত্তিবাস ওঝা, কিন্তু এখানে সাহিত্যের দ্বার উন্মোচন কোন গ্রন্থ বলেছে, সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর হবে শ্রীরাম পাঁচালী বা রামায়ণের অনুবাদ। এরপরে প্রশ্ন, কোন গ্রন্থে বিদ্যাপতি নিজেকে খেলন কবি বলেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কীর্তিলতা। এরপরের প্রশ্ন, বিজয়গুপ্তের পদ্মপুরাণ কাব্যটি কয়টি পালায় বিভক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, একুশটি পালায় বিভক্ত। এরপরের প্রশ্ন, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদকের বাসস্থান ছিল কোথায়? আমরা জানি রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কে? কৃত্তিবাস, তাই তো নাকি? কৃত্তিবাস ওঝা। সুতরাং তার বাসস্থান ছিল অপশন সি, ফুলিয়া গ্রামে। এর প্রশ্ন এর পরের প্রশ্ন, বিখ্যাত ব্যাকরণ গ্রন্থ প্রণেতা ব্রাসি হ্যালহেড ব্রাসি হ্যালহেড রচিত, এখানে রচিত হবে এই grammar of the Bengali language গ্রন্থ গ্রন্থে কোন গ্রন্থ থেকে উদাহরণ নিয়েছেন? ভারত পাঁচালী থেকে, শ্রীরাম পাঁচালী থেকে, শ্রীকৃষ্ণ বিজয় থেকে, শ্রী চৈতন্য চরিতামৃত থেকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, শ্রীরাম পাঁচালী থেকে তিনি উদাহরণ টেনেছেন তার এই গ্রন্থে। এরপরের প্রশ্ন, কৃত্তিবাস কৃত্তিবাস বা কবি এ বঙ্গের অলঙ্ককার, কৃত্তিবাস সম্পর্কে কার এই মন্তব্য? সঠিক উত্তর হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত। এরপরের প্রশ্ন, দৌলত কাজী সতী ময়নার বারোমাস্যা বর্ণনা করতে গিয়ে কোন মাসকে মাধবী মাস বলে উল্লেখ করেন? এক্ষেত্রে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ়, শ্রাবণ কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে বৈশাখ মাসকে।
এরপরের প্রশ্ন, দৌলত কাজী তার সতী ময়না কাব্যে সতী ময়নার যে বারো মাসা বর্ণনা দিতে দিয়েছিলেন, দিতে শুরু করেছিলেন বা দিতে গিয়েছেন, তার মধ্যে কোন মাস দিয়ে তিনি শুরু করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আষাঢ় মাস দিয়ে। এই প্রশ্নটা সম্ভবত দু হাজার ষোলো এসএলএসটিতে এসেছিল। এরপরের প্রশ্ন, সুতরাং এই রিলেটিভ দুই দু তিন দু চারটি প্রশ্ন তো জেনে রাখা বাঞ্ছনীয়। এরপরের প্রশ্ন, দৌলত কাজী বারো মাসা বর্ণনা দিতে গিয়ে কোন মাস কোন মাসে মাসকে অসমাপ্ত রেখে মারা যান? মানে আমরা জানি যে এই কাব্যটির দুই তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগ রচনা করে তিনি মারা যান অসমাপ্ত রেখে, আর পরবর্তী অংশটি সৈয়দ আলাওল সম্পূর্ণ করে। তো যে মাসে তিনি বারো মাসের মধ্যে যে মাসে তিনি সমাপ্ত করেছেন অসমাপ্ত অসম্পূর্ণ রেখে, সেই মাসটি কী ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, জ্যৈষ্ঠ মাস। এরপরের প্রশ্ন, দৌলত কাজী তার সতী ময়না কাব্যের উপাদান কার কাছ থেকে নিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে মিয়া সাধন। এর পরের প্রশ্ন, মিয়া সাধনের ময়নাকাশ্বাত ময়নাকাশ্বাত এই গ্রন্থ থেকে তিনি নিয়েছিলেন উপাদান। এরপরের প্রশ্ন, বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পূর্ববঙ্গে কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যটি কী নামে পরিচিত ছিল? ভালো করে এখানে অপশানগুলো লক্ষ্য করতে হবে। ক্ষেমানন্দ, ক্ষেমানন্দী, ক্ষেমানন্দী, কেতকী। সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন বি, ক্ষেমানন্দী। এরপরের প্রশ্ন, বাংলা ভাষায় রচিত প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ কোনটি? বাংলা ভাষায় রচিত প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ কোনটি? চৈতন্য ভাগবত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য চরিতামৃত, মহাপ্রভু চরিত। সঠিক উত্তর হয়ে যাবে চৈতন্য ভাগবত, বৃন্দাবন দাসের। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত চৈতন্য জীবনী গ্রন্থের মধ্যে সর্বপ্রথম আর সর্বশ্রেষ্ঠ হচ্ছে চৈতন্য চরিতামৃত শ্রেষ্ঠ। এরপরে প্রশ্ন, বৈষ্ণব সমাজে চৈতন্য লীলার ব্যাস নামে কে সম্মানিত? বিরাট সম্মানে সম্মানিত কিন্তু। তো এটি হবে সঠিক উত্তর অপশন বি, বৃন্দাবন দাস। এর পরের প্রশ্ন, বৈষ্ণব পদাবলীতে মরমিয়া কবি নামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে কে? চণ্ডীদাস। এরপরের প্রশ্ন, কে বিদ্যাপতির কবিতাকে দূরগামিনী বেগবতী তরঙ্গ সংকুলা নদীর সাথে তুলনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সারদাচরণ মিত্র, জগবন্ধু ভদ্র। কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন বি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, কবি মুকুন্দরামকে কোন ইংরেজি কবির সাথে তুলনা করা হয়? সঠিক উত্তর কোনটি? জন কিটস, ইয়েটস, চসার, দান্তে। সঠিক উত্তর হয়ে যাবে চসার। এর পরের প্রশ্ন, কালকেতু, খুল্লনা, ভারদত্ত এগুলো নিচের কোন কাব্যের চরিত্র?
অপশন কি ধর্মমঙ্গল, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এবং অন্নদামঙ্গল। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে চণ্ডীমঙ্গল, অপশন সি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে? বড়ু চণ্ডীদাস, কৃষ্ণদাস কবিরাজ, কৃত্তিবাস ওঝা, রায়গুণাকর ভারতচন্দ্র। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি রায়গুণাকর ভারতচন্দ্র। এরপরে প্রশ্ন, মুকুন্দরাম মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি কে দিয়েছিলেন? অপশন কি মহারাজা কৃষ্ণচন্দ্র, রাজা তেজসচন্দ্র, রাজা রঘুনাথ রায়, রাজা প্রতাপচন্দ্র। সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চাশের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রাজা রঘুনাথ রায়। এরপরের প্রশ্ন, নিচের কোন গ্রন্থটিকে গৌড়ীয় বৈষ্ণব দর্শনের রসভাষ্য বলা হয়? চৈতন্য ভাগবত, শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রীকৃষ্ণ বিজয়। সঠিক উত্তর হয়ে যাবে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য জীবনী গ্রন্থের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এরপরের প্রশ্ন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে মোট কয়টি পরিচ্ছেদ সংখ্যা আছে, কয়টি পরিচ্ছেদ রয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সরাসরি বাষট্টি, অপশন সি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, রায়গুণাকর ভারতচন্দ্রকে কোন বিদেশি সাহিত্যিকের সাথে তুলনা করা হয়? Shakespeare, Milton, Byron, Thomas Hardy. সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি টমাস হার্ডি। চুয়ান্ন নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের প্রথম রচনা কোনটি? অন্নদামঙ্গল, রসমঞ্জরি, নাগাষ্টক, সত্যপীরের পাঁচালী। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সত্যপীরের পাঁচালী। বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে যেন পাঁচশো লাইক আমি পাই পাই, কারণ এত পরিশ্রম এবং এত শ্রম সময় এবং শ্রম ব্যয় করার পর একটু লাইক তো দাবি করতেই পারি, তাই না? তো এরপরে প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যকে রাজকণ্ঠের মণিমালা বলে অভিহিত করেন কে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি রাজকণ্ঠের মণিমালার সঙ্গে তুলনা করেছেন এই কাব্যটিকে। এরপরের প্রশ্ন, ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, হা ভাতে যদ্যপি চাই সাগর শুকায়া যায়, উক্ত প্রবাদটি কোন কাব্যের? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অন্নদামঙ্গল কাব্যে। অন্নদামঙ্গল কাব্যে আরও অনেকগুলি প্রবাদ রয়েছে, যেমন মন্ত্রের সাধন কিংবা শরীরের পতন, তারপরে রয়েছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তারপরে রয়েছে দেবালয় মন্দির পুড়িলে কি দেবালয় এড়ায়, অনেকগুলি এই ধরনের প্রবাদ রয়েছে। তো আমি একটু আনকমনটাই দিয়েছি, কারণ ওগুলি সবারই হয়তো জানা, এই কারণে। এরপরের প্রশ্ন, সাতান্ন নম্বর প্রশ্ন, সাধক রঞ্জন গ্রন্থটি কার রচনা? সাধক রঞ্জন গ্রন্থটি রচনা করেন কমলাকান্ত ভট্টাচার্য, আগমনীয় বিজয়ার শ্রেষ্ঠ কবি, শাক্ত পদাবলী ধারার একজন বিখ্যাত কবি। এর পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের কোন খণ্ডকে ভাগবতের রাস বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই বৃন্দাবন খণ্ডকে। এরপরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সর্ববৃহৎ খণ্ড কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই দানখণ্ড, সম্ভবত একশো বারোটি রয়েছে পদ। এরপরের প্রশ্ন, মধ্যযুগের কোনো একক কবির দ্বারা রচিত প্রথম একখান কাব্য কোনটি? মধ্যযুগের কোনো একক কবির দ্বারা রচিত প্রথম একখান কাব্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে শ্রীকৃষ্ণ কীর্তন। তার আগে তো চর্যাপদ তেইশ চব্বিশ জন কবির দ্বারা রচিত, একক কবির চেষ্টায় না। সুতরাং বড় চণ্ডীদাস দ্বারা এটাই এই কাব্য যেটা প্রথম একক কবির দ্বারা রচিত। এর পরের প্রশ্ন, অর্থাৎ এখানে একটি এক্সট্রা বোনাস প্রশ্ন রয়েছে, তো আমি আর এখান থেকে কাটিনি, প্রশ্নটা হোমওয়ার্ক হিসেবে রাখবো বলে, তো সেটাই করছি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কয়টি পদ রয়েছে? এটা আজকের এই সেটের হোমওয়ার্ক, এটা এই সেটের হোমওয়ার্ক। অপশানগুলি বলে দিই, একশো একষট্টি, দুশো আঠারো, তিনশো পঞ্চাশ, চারশো আঠারো। আর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলের প্রস্তুতি এবং আরও সুন্দর, আরও ভালো এবং উন্নত হোক এই কামনা করে এখনকার মধ্যে বিদায় নিচ্ছি। Tata, bye bye.